কোনো পশু জবা করতে পাবো না, এটা হচ্ছে ভুল ধারণা। আসসালামু আলাইকুম। আজকে আমরা জিলহাজ মাস এবং আরাফার রোজা সম্বন্ধে কোরআন ও হাদিস ভিত্তিক আলোচনা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস পাকের মধ্যে বলেছেন ইয়াউমা ইয়া আরাফার ব্যাপারে, যে ইয়াউমা আরাফা আমাদেরকে কখন সেই রোজাটা রাখতে হবে, আমাদেরকে সেই রোজাটা রাখতে হবে জিলহাজ মাসের নয় তারিখ, অর্থাৎ আরাফার দিন। যেই দিন হাজিগণ আরাফার ময়দানে অবস্থিত থাকবে সেই দিন আমাদেরকে আরাফার রোজাটা করতে হবে। আরাফার রোজার করলে আমাদের কি উপকার রয়েছে, আমরা কিসের জন্য আরাফার রোজা করব? যে কোনো জিনিস, যে কোনো কর্ম, যে কোনো আমল করতে গেলে তার পিছনে অবশ্যই কারণ থাকবেই। তো আমরা যে আরাফার রোজা করব, আরাফার রোজার আমাদের গুরুত্ব কী, আমাদের কি লাভ রয়েছে আরাফার রোজা করে, এই এই সম্বন্ধে মুসলিম শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস বর্ণনা করেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতা আল্লাতী বা'দাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আরাফার দিনে রোজা করবে সেই ব্যক্তির পূর্বের এক বছরের গুনাহ এবং পরের এক বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মোচন করে দিবেন, সাগিরা গুনাহগুলো মোচন করে দিবেন। সুবহানাল্লাহ, এত গুরুত্ব রয়েছে। তো অবশ্যই আমাদেরকে এই সিয়ামটা করতে হবে, এই রোজাটা, আরাফার রোজাটা আমাদেরকে করতে হবে। এবং আমাদেরকে সেই জিলহাজ মাসের প্রথম তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি তাকবীর শিখিয়ে গিয়েছেন, সেই তাকবীরটা বেশি বেশি করে পড়তে হবে। সেই তাকবীরটা হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা আমাদেরকে বেশি বেশি করে পড়তে হবে। এক তারিখ থেকে নিয়ে ন তারিখ পর্যন্ত আমরা যখন মন তখন পড়তে পারি, কিন্তু দশ তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত আমাদের কর্তব্য হবে, আমাদের দায়িত্ব হবে যে আমরা প্রত্যেক ফরজ নামাজের পরে এই তাকবীরটি আমরা বেশি বেশি করে পাঠ করব বা পড়ব। জিলহাজ মাসের এক তারিখ থেকে ন তারিখ পর্যন্ত আমাদের কি করণীয় রয়েছে? আমাদের মধ্যে একটা ভুল ধারণা আছে যে যে আমরা বলি যে চাঁদ যদি উঠে যায়, জিলহাজ মাসে যদি চাঁদ উঠে যায়, তাহলে এক তারিখ থেকে ন তারিখ পর্যন্ত, অর্থাৎ কুরবানি দেওয়ার আগে পর্যন্ত আমরা কোনো পশু জবা করতে পাবো না। এটা হচ্ছে ভুল ধারণা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ব্যাপারে কোনো এর ব্যাপারে কোনো হাদিস পাওয়া যাচ্ছে না যে জিলহাজ মাসের এক তারিখ থেকে ন তারিখ পর্যন্ত কোনো পশু জবা করতে পাবে না। আমরা অবশ্যই আমরা অবশ্যই পশু জবা করতে পাবো, যে কোনো পশু, মুরগি হোক, ছাগল হোক, মোষ হোক, গরু হোক, আমরা যে কোনো পশু জবা করতে পাবো এক তারিখ থেকে ন তারিখ পর্যন্ত। কিন্তু আমাদের কি করতে হবে না, আমাদের জিলহাজ মাসের এক তারিখ থেকে ন তারিখ পর্যন্ত আমরা নখ, দাড়ি, গোঁফ, চুল এগুলো আমরা কাটতে পারবো না, এগুলো নিষেধ রয়েছে। যারা কুরবানি দিবে তারা এগুলো জিনিস কাটবে না, কিন্তু ওই পশু জবা করতে পাবে। এগুলো কাজ যদি আমরা করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে সন্তুষ্ট হয়ে যাবেন এবং আমাদের উপরে নিয়ামত বর্ষণ করবেন বা আমাদের উপরে অনুগ্রহ করবেন। এর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলছেন যে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযীতু লাকুমুল ইসলাম দীনা।
আজ তোমাদের জন্য তোমাদের ধর্মকে পরিপূর্ণ করে দিলাম এবং আমার অনুগ্রহকে তোমাদের উপর পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের ইসলাম ধর্মের উপর সন্তুষ্ট হয়ে গেলাম। যদি আমরা আল্লাহর পূর্ণতাভাবে সম্পূর্ণভাবে যদি আমরা আদেশ পালন করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে, আমাদের ধর্মের উপরে সন্তুষ্ট হবেন, আমাদের উপরে সন্তুষ্ট হবেন এবং আমাদের জন্য ধর্মটাকে সহজ করে দিবেন। অবশেষে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এ প্রথম জিলহাজ মাসের এক তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার এবং বেশি বেশি করে আল্লাহর কাছে প্রার্থনা করার এবং বেশি বেশি করে সেই তাকবীরটা পড়ার আমাদেরকে তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম।